আসসালামু আলাইকুম। এই সেই ট্রাফিক মোড়, সুপার মার্কেট রোড, এটা চলে গেল কেরামতিয়া মসজিদ road, Dhaka bus stand road. হ্যাঁ, এই সেই ট্রাফিক মোড়। দেখেন এমনি সময় কত রিক্সা, গাড়ির প্যাঁ পু শব্দ, আর আজকে যানজট নাই, কি সুন্দর। আজকে শুক্রবার। বন্ধুরা, আমি আরো দুইটা তিনটা মোড় আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকেন। এটা সুপার মার্কেট, সুপার মার্কেট বন্ধ। সুপার মার্কেটের সামনে কোনো গাড়িও নাই, কোনো লোকও নাই, সিকিউরিটি গার্ডও নাই বাসি নিয়ে যানজট কমানোর জন্য বা গাড়ি দাঁড়ালে সে গাড়িকে পিটানোর জন্য। কি সুন্দর পরিবেশ দেখেন। আজকে আর এই জায়গাটা পার হতে বেশি আপনার সময় লাগবে না, হাত তুলে দাঁড়িয়ে থাকে ট্রাফিকের মতো, গাড়ি আগে দাঁড় করায় আপনাকে পার হওয়া লাগবে না। কি সুন্দর, অল্প কয়েকটা গাড়ি। পায়রা চত্বর দেখেন, পায়রা চত্বর পুরোটাই ফাঁকা, হাতে গোনা কয়েকটা গাড়ি আছে। রোড, হারাগাছ রোডের এইদিকে শুধু কয়েকটা গাড়ি, আর এদিকে নাই। যে দেখেন শাপলা পার্কের মোড়, মডার্ন, লালবাগ, চিল্লাচিল্লি করতে এখন পুরোটাই ফাঁকা, নাই নাই নাই। জাহাজ কোম্পানি মোড়, জাহাজ কোম্পানি মোড়েও তেমন একটা গাড়ি নাই, যানজট খুব কম। তবে বাকি মোড়গুলোর থেকে জাহাজ কোম্পানি মোড়ে একটু বেশি। বন্ধুরা, আপনাদের যদি রংপুর শহরে ঘোরার ইচ্ছা থাকে হেঁটে হেঁটে, তাহলে শুক্রবারে বের হবেন বাসা থেকে। শুক্রবারে বের হইলে ঠান্ডা মাথায় ঘুরতে পারবেন, গাড়ির প্যাঁপু প্যাঁপু এগুলা কিচ্ছু যাবে না মাথার মধ্যে। ঠান্ডা মাথায় ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন, দুই চক্ষু মেলিয়া শহরটাকে দেখতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপুন। আর আমার ভিডিওতে কোন জিনিসটা বেশি ভালো লাগছে, কোনটা ভালো লাগে নাই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।